জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। আজকে শুভ শ্রী মোহিনী একাদশী, বৈশাখ মাসের শুক্লপক্ষে। শ্রী মোহিনী একাদশীর মধ্যে আমরা যে আলোচনা আজকে করব সেটি যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণের যে কথোপকথন আলোচনা করেছিলেন সেই সম্বন্ধে দুই চারটে আলোচনা করব। যুধিষ্ঠির কহিলেন, ওহে জনার্দন, বৈশাখে শুক্লে যেও একাদশী হন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, বৈশাখ মাসে শুক্লপক্ষে যে একাদশী হয় সেই একাদশীর সম্বন্ধে আমি কিছু জানবার ইচ্ছুক। কি বা নাম, কি বা ফল, কি মহিমা তার, বর্ণনা করুন হরি নিকটে আমার। কি নাম, কি বা তার ফল, কি বা তার মহিমা, হে জনার্দন তুমি আমার কাছে এটি বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ কহেন, শুন ওহে নৃপমণি, সেই একাদশী নাম ধরায় মোহিনী। এই বৈশাখ মাসের শুক্লপক্ষে যেই একাদশী হয় সেই একাদশীর নাম ধরছে মোহিনী। মহামুনি বৈশিষ্ট্যর স্থানে হে ভূপতি, পূর্বে এই প্রশ্ন করিলেন সীতাপতি। রামচন্দ্র জিজ্ঞাসেন, ওহে মহামুনি, সর্বব্রত মধ্যে যেয় ব্রত শ্রেষ্ঠ গণি। রামচন্দ্র জিজ্ঞাসা করলেন মহামুনির কাছে যে সর্বব্রতের মধ্যে কোন ব্রত শ্রেষ্ঠ। এই ব্রতের মধ্যে বলছে যে সর্বব্রতের মধ্যে যেই ব্রত শ্রেষ্ঠ গণি, এই ব্রত সবথেকে শ্রেষ্ঠ গণ্যমান্য হয়। সর্বদুঃখ সর্ব পাপ যাতে হয় ক্ষয়, সেই উপদেশ মোরে করুণ নিশ্চয়। রাঘবের প্রশ্ন শুনি মহর্ষি বশিষ্ঠ, তাহাকে কহেন ওহে রঘুকুল শ্রেষ্ঠ।
যখন শ্রী রামচন্দ্র বশিষ্ঠ মুনির কাছে জিজ্ঞাসা করলেন যে সর্বব্রতের মধ্যে কোন ব্রত শ্রেষ্ঠ, বশিষ্ঠ মহামুনি বললেন যে আজকে যে মোহিনী একাদশী বৈশাখ মাসের শুক্লপক্ষে, সেই শুক্লপক্ষের মোহিনী একাদশী সর্বশ্রেষ্ঠ ব্রত। যেই ব্রত করলে সর্ব পাপ ক্ষয় হয়ে যায়, দুঃখ সর্বনাশ হয়ে যায়। সেই একাদশীর তখন রাঘবের প্রশ্নের এক একটা করে প্রশ্ন করছিল, এক এক ভাবে সুন্দরভাবে বশিষ্ঠ মুনি বর্ণনা করে বুঝিয়ে দিলেন। আপনার পরম মঙ্গলময় নাম গ্রহণের পাতক নাশ লভে মোক্ষধাম। যে জীব গ্রহণ দোষ থাকে, গ্রহণের মধ্যেও অনেক দোষ ভুল ত্রুটি আসে যায়, সেই ভুল ত্রুটির মধ্যে যত দোষ থাকে সেই দোষ পর্যন্ত পাতক নাশ করে দেয় এই মোহিনী একাদশী। তথাপি সর্বলোকহিতের কারণ অতুত্তম এক ব্রত করিব কীর্তন। শুক্ল একাদশী তিথি বৈশাখ মোহিনী ব্রতের উত্তমে নাশ পাতক খানি। বলছে যে শুক্লপক্ষে একাদশী তিথি বৈশাখে মোহিনী ব্রতের উত্তম নাশে পাতকের খানি, পাতকের যত পাতক আছে এক নাম্বার সমস্ত এই ব্রতের দ্বারা নাশ হয়ে যায়। এই বিষয় আছে এক পূর্ব ইতিহাস, সংক্ষেপে করিব সেই কাহিনী প্রকাশ। সরস্বতী তীরেতে নাগরী ভদ্রাবতী, দ্যুতিমান নামে তথা কারো নরপতি। সরস্বতী তীরেতে এক নাগরী অর্থাৎ এক গ্রাম ছিল, ভদ্রাবতী নামে গ্রাম। সেই গ্রামের মধ্যে দুমান নামে এক নরপতি ছিল। সেই নরপতি প্রচণ্ড ধনপাল নামে এক পরম সুকৃতি বিষ্ণু ভক্তি বৈশ্যে তথা করেনে বসতি। ধনপাল নামে এক পরম সুকৃতি বিষ্ণু ভক্ত বেশ্য তথা করেন বসতি। ব্যয়তি করিয়া আপনার বহুধন জনহিত কারো কার্য করেন সাধন।
এক বিষ্ণু ভক্ত বসে বেশ্যার সঙ্গে সে বসতি করত সেই নরপতি। তো সেই বেশ্যার কাছে প্রচণ্ড ধন অর পয়সা ব্যয় করতেন তিনি। জলসত্র অন্ন সত্র পুষ্প ফলদান, কূপ সরোবর আদি করেন নির্মাণ। দাতব্য চিকিৎসালয় শ্রী বিষ্ণু মন্দির নির্মাণ করেন ধনপাল ধর্মবীর। তিনি প্রচণ্ড পরিমাণ নল, কূপ, সরোবর, পুষ্প, অন্ন, জল, ফলদান, জলসূত্র এগুলো তিনি প্রচণ্ড পরিমাণ দান করতেন। এত দান করতেন যার কোনো গণনায় করা যায় না। সমান দ্যুতিমান মেধাবী সুকৃতি, দৃষ্ট ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচটি সন্ততি। তার মধ্যে ধৃষ্ট বুদ্ধি খল অতিশয়, পর পীড়াদায়ক সে সকল সময়। তার পাঁচটি সন্তান আছে, সমান দ্যুতিমান মেধাবী সুকৃতি দৃষ্টিমান, তার পাঁচটি সন্ততি, পাঁচটি সন্তান ছিল। তার মধ্যে দৃষ্টবুদ্ধি খল অতিশয়, পর পীড়াদায়ক সে সকল সময়। সেই সন্তানটি পরের পীড়া অর্থাৎ দুঃখ কষ্ট তাকে যন্ত্রণা দিত অপরকে, এটাই তার একমাত্র মনের আশা যে কখন কাকে আমি পীড়া দেব, কখন কাকে আমি কষ্ট দেব। সেই কষ্টের মধ্যে বলছেন যে মদ্যপান জীব হিংসা বেশ্যা শক্ত আর নানা অধর্মচারে লিপ্ত কুলাঙ্গার। পাপ চিন্তারত সদা পাপ পরায়ণ, করে সদা অতি ঘৃণ জীবন যাপন। বিষ্ণু ভক্ত আর মহাধার্মিক পিতার পুত্ররূপে জন্মিলা এমন কুলাঙ্গার। বিষ্ণু ভক্তের গৃহে কিভাবে এই রকম পাপ কুলাঙ্গার জন্মগ্রহণ করেন, এই আলোচনাটা চলছে। দেখুন, সমস্ত ভক্ত তো সব জায়গায় জন্মগ্রহণ করে না। জন্মগ্রহণ যাদের যেখানে করা হয় শ্রী রাধারানী তাকে সেখানেই পাঠিয়ে দেন। তার পিতাশ্রী এত ধার্মিক ছিল যার কোনো বর্ণনাই করা যায় না। সেই ধার্মিক পিতার সন্ততি যে এই রকম আবার কুলাঙ্গার হবে সেটাও অগণ্য। তার পাপের কোনো গণনা করে শেষ করা যায় না। বিষ্ণু ভক্ত আর মহাধার্মিক পিতার পুত্র রূপে জন্মিল এমন কুলাঙ্গার, তাহার স্বভাব দূর করিবার তরে পিতা আর ভ্রাতাগণ বহু চেষ্টা করে। সেই পুত্রের নানান ধরনের ভাবে তাকে ভালো করার জন্য চেষ্টা করলেন। ভাই ভাইয়েরা এবং পিতা সবাই মিলে চেষ্টা করতেই আছেন যে এই কুলাঙ্গারটা যাতে ভালোভাবে ভক্তিপরায়ণ হতে পারেন। কোন ফল না হইল যথেষ্ট শাসনে, শেষে ত্যাগ করল গৃহ হতে বিতাড়নে। অনেক চেষ্টা করেও যখন কোনো ফল পেল না পিতাশ্রী ভ্রাতাশ্রী, তখন তাকে বাড়ি থেকে বের করে দেওয়ায় তারা শ্রেষ্ঠ মনে করল। আত্মীয় স্বজন কেহ না দিল আশ্রয়ে, পথে পথে ঘুরে তবে হয় নিরাশ্রয়। ক্ষুধার জ্বালায় বড় হইয়া কাতর, সে দুর্মতি চৌর্য বৃদ্ধি তার এত পর। রাজার প্রহরীগণ তারে ধরে তবে, বারবার মুক্তি পায় পিতারে গৌরবে। অন্য অন্য রাজার প্রহরীগণ যে আছেন সেই বনের মধ্যে ঘুরে ঘুরে তাকে বারবার ধরতেছেন, কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয় এই কারণে তার পিতার নামের জন্য। কথায় বলে না যে অমুকের পিতা অমুকের সন্তান, বাপের পরিচয়ে ছেলেকে তারা আর কোনো প্রহার করে না, এই কারণে তাকে ছেড়ে দেয়। কিন্তু একবার পাপ করিল এমন, যাহাতে নৃপতি দণ্ড দিলেন ভীষণ। করিয়া শৃঙ্খলবদ্ধ রাখে কারাগারে, প্রহরীগণের দ্বারা ভীষণ প্রহারে। কিন্তু একবার সে এমনই একটা পাপ কর্ম করলো যাতে আর নৃপতির কোনো দণ্ড থেকে বাঁচার সম্ভব নয়।
তখন তাকে রাজা শৃঙ্খল দিয়ে বেঁধে কারাগারে নিক্ষেপ করল এবং প্রহরীগণ তাকে নানান ধরনের আঘাত করতে লাগলো সেই কারাগারের মধ্যে। অবশেষে করি তার বিচার ব্রাজন, চিরতর রাজ্য হতে দিলেন নির্বাসন। নির্বাসিত ধৃত ধৃষ্টবুদ্ধি ভ্রমে বনে বনে, ক্ষুণ্ণি বৃদ্ধি করে নানা পশুর নিধনে। এই মতে বহুতর করে পাপাচার, ক্রমেতে বার্ধক্য দশা উপস্থিত তার। এইভাবে নানা পাপ আচার করতে করতে ক্রমেতে বার্ধক্য দশা উপস্থিত হলো, মানে অর্থাৎ বৃদ্ধ হলো শেষে, আর শরীর আর এখন চলে না। একদিন সেই দৃষ্টি কোন পুণ্য বলে, মহামুনি কুণ্ড কুণ্ডনের আশ্রমতে চলে। সেই কালে গঙ্গা স্নান করি তপোধন, অর্ধবস্ত্র আশ্রমে করেন আগমন। কিন্তু এর মধ্যে একদিন এমন একটা পুণ্যফলও পেয়েছিল, সেই পুণ্যফলের কারণে মহামুনির কুণ্ডনের আশ্রমে এসে তিনি উপস্থিত হলেন। অর্ধবস্ত্র আশ্রমে করে স্নান করে সেখানে উপস্থিত হলেন। মুনির চরণ তলে হইয়া পতিত, হৃষ্টবুদ্ধি প্রণামিল ও ভক্তির সহিত। তখন তিনি শ্রীচরণে ভক্তিপূর্বক প্রণাম করলেন। মহর্ষি আর্দ্রবস্ত্র হতে জলবিন্দু, তার অঙ্গ স্পর্শ ধ্বংস হল পাপ সিন্ধু। সেই মহর্ষি তখন অর্ধবস্ত্র হতে তাকে যে আশীর্বাদ করলেন, স্পর্শ করলেন, সেই স্পর্শের মধ্যে তার সমস্ত পাপ দূর দূরবর্তী হইল। দেখুন, এই কথাতে বোঝায় যে সৎ সঙ্গে সৎ আচরণে সৎ সাধুর যদি, সৎ বৈষ্ণবের যদি দর্শন পাওয়া যায়, তাকে যদি স্পর্শন পাওয়া যায়, যত পাপ আছে তার স্পর্শে, তার দর্শনে, তার মুখামৃত কৃষ্ণ ধরামৃত বাণী শ্রবণতে আমাদের যে এই কালরূপে শরীরের মধ্যে যত পাপ রাশি আছে, সেই পাপ রাশি সঙ্গে সঙ্গে বিনষ্ট হয়ে যায়।
এই রূপে নিষ্পাপ হয়ে কহে মুনি প্রতি, হে ব্রাহ্মণ আমি মহাপাপী দুর্মতি। কোন উত্তম প্রাচিত্য যদি রয়, অনাশয়ে যাতে সর্ব পাপ হবে ক্ষয়। আপনি এমন একটা কর্ম বলেন যেটা করলে আমার সমস্ত পাপ রাশি ক্ষয় হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তাহলে বলুন মোরে যা হয় বিহিত, যেই প্রাচিত্যেতে হব দুঃখ বিবার্জিত। পর দুঃখে কাতর কৌণ্ডিন্য তপোধন, শরণাগতের প্রতি কহেন তখন। তখন মুনি ঋষি তার প্রতি কৃপাদৃষ্টি করে তাকে তার উপায় বলে দেওয়া দিচ্ছেন যে কি করলে সে পাপ মুক্তি হবে। বৈশাখে মাসেতে শুক্ল পেক্ষাতে শুক্ল পক্ষেতে মোহিনী নামে একাদশী সর্ব পাপ বিনাশিনী। বিধিমতে তাহা যদি কর উপবাস, বহু জন্ম সঞ্চিত পাতক হবে নাশ। বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী একাদশী যদি তুমি বিধিপূর্বক পালন করো, তাহলে বহু বছর ধরে যে সঞ্চিত পাতক, যে পাপ রাশি তুমি সঞ্চয় করেছিলে, সেই পাপ রাশি এই বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী একাদশী পালন করার সঙ্গে সঙ্গে একদম বিনষ্ট হয়ে যাবে। একাদশী ব্রতের বিধান এত পর, ফলাফল তাহাকে কহেন মুনিবর। মুনির বচন তবে হয় শ্রদ্ধান্বিত, সেই ব্রত ধৃত বুদ্ধি ধৃষ্ট বুদ্ধি সাথে কদচিত। মুনির এই কথা শ্রবণ করে শ্রদ্ধাভাবে মনের মধ্যে নিয়ে ধৃষ্ট বুদ্ধি সঙ্গে সঙ্গে এই ব্রতে রত হলেন। ব্রতের প্রভাবে তার এই সর্ব পাপ দূর, দিব্য রথে চড়ি গেল বৈকুণ্ঠপুর। দিব্য ব্রত করে যখন এই সমস্ত পাপ রাশি বিনষ্ট হলো, সেই পাপ রাশি বিনষ্টর কারণে দিব্য রথ এসে তাকে বৈকুণ্ঠে নিয়ে চলে গেল শ্রীহরি।
হে রঘুকুল তিলক অজ্ঞান জানিত, যত পাপ এই ব্রতে হয় বিদারিত। কোনো ভক্ত, কোনো ব্যক্তি, কোনো জীব যদি অজান্তে কোনো বড় পাপ রাশি সঞ্চয় করে থাকেন, কিন্তু এই ব্রতের দ্বারায় সেই অজানিত পাপ সঞ্চয়ের ফল সঙ্গে সঙ্গে বিনষ্ট হয়ে যায়। বহুতর যজ্ঞ দান কিংবা তীর্থ স্নান, কবু নহে এ মোহিনী ব্রতের সমান। বহু যজ্ঞ দান কিংবা তীর্থ স্নানে যে ফল পাওয়া যায়, কবু নহে এই মোহিনী ব্রতের সমান। তা তবুও এই মোহিনী ব্রতের সমান হতে পারে না। তো শ্রী গৌর ভক্তমণ্ডলে ভক্তিমতী মায়েরা এবং বাবারা, এই আমরা আজকে এই একাদশী মোহিনী একাদশীর ব্রত যে পাঠ করবে, যে পাঠ শ্রবণ করবে, যে শ্রবণ করাবে, তিনিই সমান পুণ্যফল সঞ্চয় করবেন। তো সকলে মিলে আসুন আজকে আমার এই ভিডিওটি সকলকে শ্রবণ করে সকলকে পুণ্য উপার্জন করার সুযোগ করে দেবেন। শেয়ার করবেন ভিডিওটি, যাতে অন্য অন্য ভক্তরা এই ব্রতে মাহাত্ম্য শ্রবণ করতে পারে। শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন নিজের ভাই রূপে। তো আসুন সকলে মিলে আমরা বলি জয় শ্রী রাধে রাধে।